ওয়াইলুল লিল মুতাফফিফিন, আল্লাহ বলে যারা ওজনে কম দেয়, প্রাপ্য কম দেয়, আল্লাহর হক বান্দার হকের মধ্যে ঘাটতি করে, তাদের জন্য জাহান্নাম। আল্লাযীনা ইযাক্তালু আলান নাসি ইয়াস্তাউফুন, নিজের জন্য যখন নেয় মানুষ থেকে তখন পূর্ণ নেয়। ওয়া ইদা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, আর যখন অন্যকে দেয় ওজন তখন কম দেয়। এরপর আল্লাহ দেখেন আমার ভাই, আমি তো অনেক শক্ত কথা বলছি, আপনি হয়তো মনে করবেন এতটি কথা কইলেন আপনি হুজুর। দেন আল্লাহ কি বলে, এই মানুষটাকে যে কম দেয় ওজনে, যে হারাম রোজগার করে, আল্লাহ তারে বলে আলা ইয়াযুন্নু, আহা আমার বান্দা তুমি কি ভাবো না, উলাইকা আন্নাহুম মাবউসুন। হায়, আল্লাহ বলছে বন্ধু এ কি ভাবতেছে না এই মানুষগুলো যে তারা সকলেই হাসরের ময়দানে উঠবে? বুঝেন নাই কথাটা? আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। আল্লাহ বলে বন্ধু জিজ্ঞেস করেন না এদেরকে, এত মিথ্যা, এত বাটপারি, এত ধোকা, এত হারাম রোজগার যে করছো বান্দা, তাহলে তুমি কি হাসরের ময়দানে উঠবা না? কি ভাবছো তুমি কি মরবা না? কেন এত কারাকারি কামড়া কামড়ি করছো? দুনিয়া নিয়ে এত পাগল মাতাল হয়ে গেলা কেন? যুবক ছেলে, তুমি যে এক ওয়াক্ত নামাজ পড়ো না বাবা, তুমি কি মরবা না কোনোদিন? বলো বন্ধু, সারাদিন সারা রাত যারা নারী ছবি, উলঙ্গ দৃশ্য দেখো, মোবাইলের ছবি দেখো, তুমি কি কোনোদিন মরবা না বন্ধু? এই যৌবন তাইলে চিরস্থায়ী। ষোলো বছর কি আর কোনোদিন সতেরো বছর হবে না? সতেরো বছর কি কোনোদিন চৌত্রিশ বছর হবে না? তুমি কি কোনোদিন মৃত্যুবরণ করবে না? কবরস্থানে গিয়ে দাঁড়িয়ে দেখো না বন্ধু, কোনো জওয়ান মানুষের কবর আছে কিনা, কোনো বাচ্চার কবর আছে কিনা। সে মরে গেল কেন? সেও তো মরতে চায় নাই। পৃথিবী তো কেউ ছাড়তে চায় না, কিন্তু পৃথিবী তো কাউকেই রাখে না। দুনিয়া তো কেউ ছাড়তে চায় না, কিন্তু খোদার কসম দুনিয়া তো কাউকেই রাখে না। একদিন না একদিন লাথি দিয়া কবরে ফেলে দেয়। এই জন্য বাপ, আলা ইয়াদুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। আল্লাহ বলে বন্ধু, এরা কি ভাবতেছে না যে এদেরকে হাসরের ময়দানে উঠানো হবে? লিয়াউমিন আযীম, সেই দিন বড় বেশি ভয়ানক। লিয়াউমিন আযীম, হাসরের মাঠ বড় ভয়ানক।
বড় ভয়ানক, মামুলি কোনো দিন না, মামুলি কোনো মাঠ না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছেন, বন্ধু আমি কোরআনুল কারীমের সবচেয়ে বেশি যেই আয়াতকে ভয় পাই, আমি বারবার কাইপা উঠি যেই আয়াত শুনলে। কোরআনুল কারীমে আল্লাহ বলছে, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজালুল বিলদানা শিবা। আল্লাহ বলে, বান্দা কেমনে আমার নাফরমানি করছো, এত নাফরমানি করে সেই দিন কেমনে বাঁচবা যেই দিনের পেরেশানি কোলের বাচ্চাকে একদিনেই বুড়া বানায় ফেলবে। আল্লাহর কসম বাপ, এটা কোরআনের আয়াত। আমি আমার জীবনে সবচেয়ে বেশি ভয় পাই কোরআনের এই আয়াতটারে। ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম, আল্লাহ বলে, বান্দা কেমনে এত নাফরমানি করছো? কাইফা তাত্তাকুন, তুমি বান্দা কেমনে বাঁচবা? ইয়াউমা ইয়াজালুল বিলদানা শিবা, যেই একদিনের পেরেশানি কোলের বাচ্চাকে বুড়া বানায় ফেলবে, কেমনে বাঁচবা বন্ধু? কোরআনুল কারীমের এমন জ্বলন্ত আয়াত কেন কলিজায় ঢোকে না? আহা, গুনার পর গুনাহ, ছেলেরা তোমাদের কলিজা পাথর বানায় ফেলছে। চেহারা দেখলে মনে হয় অনেক ছেলের কালো চেহারা, একটা সেজদা নাই চেহারা, একটা কপালে সেজদা নাই। ওফ, নারী ছবি, মোবাইল, বন্ধুদের আড্ডা দিতে দিতে শেষ হয়ে গেছে অনেক। মা কিছু বলে না, বাপে কিছু বলে না, কেউ কিছু বলে না। তার উপরে খোদার এত বড় গজব পড়ছে, লানত, যে তারে কেউ কিছু কয় না। মনে রাখবা, যারে কেউ ডাকে না, ফিরাইতে চায় না, তার জীবন অভিশপ্ত। তোর উপরে আল্লাহর গজব পড়ছে মূলত, এই জন্য তোরে কেউ ডাকে না, তোর উপরে এই জন্য কেউ গুনার থেকে ফিরাইতে চায় না বাবা। এটা সাংঘাতিক। আহা, তাহলে লিয়াউমিন আযীম, আল্লাহ বলে বান্দা সেটা বড় ভয়ানক দিন। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, এই আল্লাহ বলেন সেই হাসরের দিন মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে সমস্ত মানুষ এই বছরের পর বছর, হাজার বছর এক টানা দাঁড়িয়ে থাকবে। ইয়াকুম, এক সেকেন্ডের জন্য বসতে পারবে না, এক ইঞ্চি নড়াচড়া করতে পারবে না। মাউদাউ কাদামিন, নবী বলছে দুইটা পাও রাখতে যেটুকু জায়গা হাসরের ময়দানে এটুকুই যায়।
সর্ব একদিন কোরআন শরীফে আছে হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর। কয় হাজার বছর? আল্লাহ আমাকেই বুঝ দান করেন। এরপরে আল্লাহ বলেন, কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন। সাবধান, মনে রেখো, তোমরা যারা নাফরমান, তোমাদের সমস্ত নাফরমানের সমস্ত নাফরমানির আমলনামা সিজ্জিন নামক আমি আল্লাহর একটি নির্ধারিত জায়গা আছে, সেখানেই সংরক্ষিত থাকবে, একটা সুতা হারাবে না। ওমা আদরাকা মা সিজ্জিন। আল্লাহ বলে, নবী সিজ্জিন কি জানেন? কিতাবুম মারকুম, লিখিত একটি কিতাব, আমলনামা, যেখানে নাফরমানদের যাবতীয় তথ্য এবং রূহ সংরক্ষিত থাকবে। নাফরমানদের, পাপীদের রুহুও থাকবে সেখানে, নাফরমানদের যাবতীয় পুরা জিন্দিগির নাফরমানির তথ্য ফাইল সেটাও থাকবে সেখানে। আল্লাহ বলেন, এবার আবার বলেন এই শেষ কথা, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, তোমরা যারা মিথ্যাবাদী, নাফরমান, পাপী, আবারও বলছি, তোমাদের জন্য সেদিন জাহান্নাম। আল্লাযীনা ইউকাদ্দিবুনা বিয়াউমিদ্দিন, যারা আখিরাতের এই দিনকে অস্বীকার করতা, পাত্তা দিতা না, তোমাদের জন্য জাহান্নাম। ওমা ইউকাদ্দিবু বিহি ইল্লা কুল্লু মু'তাদিন আসীম। আল্লাহ বলে, এই দুনিয়ার সমস্ত সীমালঙ্ঘনকারী এবং পাপী এই আখিরাতকে অস্বীকার করে, অস্বীকার করে মূলত। ওমা ইউকাদ্দিবু, এই জন্য দেখবেন যার কলিজার মধ্যে দুনিয়ার লুবি নাফরমানি, তার কলিজায় আখিরাত নেই। মূলত কেন মিথ্যা বলে? সে আখিরাতকে কিছু মনে করে না। কেন অন্যায় করে, কেন দুর্নীতি করে, কেন চুরি করে, কেন জিনা, ব্যভিচার, মদ, জুয়া হারাম করে? আখিরাতকে কিছুই মনে করে না। এজন্য আমার কথা শেষ। আমরা আপনাদেরকে আখিরাত মনে করাই, আমরা কোরআন মনে করাই, আমরা কবরের ফেরিওয়ালা, আমরা আখিরাতের ফেরিওয়ালা, আমরা পরকালের ফেরিওয়ালা। এই জন্য দিবানিশি ঘুরে ঘুরে আখিরাতের কথা মনে করাই। এই মাদ্রাসা, মাদ্রাসা মানে আখিরাতের মার্কাজ, পরকালের সামান, যেখানে পরকালের সামান, পরকালের পাথেয়, পরকালের পুঁজি সংগ্রহ করা হয়, এর নামই মাদ্রাসা। এই বাচ্চা মনে করেন আল্লাহর কোরআন শিখছে, হাফেজে কোরআন হইছে। এই মাদ্রাসা থেকে প্রথম দিন একেবারে আলিফ বা তাসা থেকে শুরু করে আজকে সে কোরআনের হাফেজ হয়েছে। একদিন হাসরের ময়দানে গেলে এই মাদ্রাসার সাথে যারা অংশগ্রহণ করেছিল তারা এর নেকি নিজের আমল নামায় দেখা খুশিতে পাগল হয়েছে।